তিলকের ঝড়ে বড় রেকর্ড করল ভারত। গতকাল সিরিজের চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে একশো পঁয়ত্রিশ রানে হারিয়েছে ভারতীয় দল। জোহান্সবার্গে টসে জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে এক উইকেটে হারিয়ে দুইশো তিরাশি রানের বড় সংগ্রহ করে ভারত। দলের হয়ে সর্বোচ্চ অপরাজিত একশো বিশ রান করেছেন তিলক। তাছাড়া সেঞ্চুরি পেয়েছেন স্যামসনও। জবাবে খেলতে নেমে মাত্র আঠারো ওভার দুই বলে সব উইকেট হারিয়ে একশো আটচল্লিশ রানের বেশি করতে পারেনি দক্ষিণ আফ্রিকা দল। টি টোয়েন্টির ইতিহাসে এই প্রথম ব্যাটসম্যান হিসেবে এক বছরে তিনটি সেঞ্চুরি করেছেন ভারতের সঞ্জু স্যামসন। গত রাতে জোহান্সবার্গের দক্ষিণ আফ্রিকার বিপক্ষে একশো নয় রানের অপরাজিত ইনিংসের আগে আটই নভেম্বর ডারবানে একশো সাত এবং বারোই অক্টোবর হায়দ্রাবাদের বিপক্ষে একশো এগারো রান করেন। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টিতে নবমবারের মতো দুইশো চোয়া স্কোর করল ভারত, যা এক বছরে যে কোনো দলের সর্বোচ্চ। ভারত দক্ষিণ আফ্রিকা সিরিজে চারটি ব্যক্তিগত সেঞ্চুরি হয়েছে, যা এখনও পর্যন্ত সর্বোচ্চ। এটি ছাড়া কোনো টি টোয়েন্টি সিরিজে দুইটি বেশি ব্যক্তিগত সেঞ্চুরির নজির নেই কারো। জোহান্সবার্গের গত এক উইকেটে হারিয়ে দুইশো তিরাশি রান করেছে ভারত, যার বিপক্ষে টি টোয়েন্টিতে দলীয় সর্বোচ্চ। আগে সর্বোচ্চ ছিল ওয়েস্ট ইন্ডিজের দুইশো আটান্ন রানে পাঁচ উইকেটে। স্যামসন একশো নয় ও তিলক একশো বিশ। আইসিসির পূর্ণ সদস্য দেশগুলোর মধ্যে আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে এক ইনিংসে দুই ব্যাটসম্যানের সেঞ্চুরির কীর্তি বড়ই এটাই প্রথম। সঞ্জু স্যামসন ও তিলক ভার্মা দুইশো দশ রানের জুটিটি টি টোয়েন্টি যে কোনো উইকেটে ভারতের হয়ে সর্বোচ্চ এবং আন্তর্জাতিক টি টোয়েন্টিতে দ্বিতীয় বড় জুটি। ভারত এবছর চব্বিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলে বাইশটিতেই জিতেছে, শতকরা জয় বিরানব্বই দশমিক তিরিশ পার্সেন্ট, যা আইসিসির পূর্ণ সদস্য দেশগুলোর এক পঞ্জিকায় কমপক্ষে দশ খেলা সর্বোচ্চ। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে পঞ্চম ব্যাটসম্যান হিসেবে টানা দুই সেঞ্চুরি করেছেন ভারতের তিলক বর্মা। অন্য চারজন ফ্রান্সের উস্তব মাইকওয়েন, দক্ষিণ আফ্রিকার রাইলি রুশো, ইংল্যান্ডের ফিল সল্ট ও ভারতের সঞ্জু স্যামসন। ভারতের স্পিনার বরুণ চক্রবর্তী এই সিরিজে নিয়েছেন বারোটি উইকেট, যা তার চার বছরের চেয়ে ম্যাচে টি টোয়েন্টি সিরিজে যে কোনো দলের মধ্যে সর্বোচ্চ। এই রেকর্ড করেন ভারতীয় দল।